যখনই শেষ হলো, সেই মুহূর্তে আনসার বেগের চেতনা ফিরে এলো। সালাম মাজারে জানিয়ে তারা বাপ বেটা দুজনায় ধীর পায়ে পীর গদ্দিনসিনের কাছে তখন তারা যায়। বলে তাদের দিলের চাহাত পীর শুনে ওই নিয়েছেন, আপনার কথা মতো চলার ওই হুকুম পীর দিয়েছেন। তো গদ্দিনসিন সদিরুদ্দিন আনসারে তখন এই কথা বলে বোঝায়, এই সংক্রামক রোগ দেখো ওই যে শরীরে দেখা দেয়, তার জন্য দাওয়া দোয়া দুটোই প্রয়োজন আছে। কলকাতায় একে নিয়ে যাও এ এন্টি স্পেশালিস্টের কাছে। আর এই দরবারে নিজ মুখে মান্য তুমি আজ করে যাও, এরপরেতে দেখো তুমি ফল এর ওই কেমন পাও। তো সাহেব জানবে দরবারে, তো সাহেব জানবে দরবারের ওই চাদর জালি চুমিয়া, আর মানসে ওই করে তখন এই কথাটি বলিয়া, এ রোগ যদি যাই গো আমার সেরে, এ রোগ যদি যাই গো আমার সেরে, এখানকার মতো জমি আমি দেব রেজিস্ট্রি করে, এ রোগ যদি যাই গো আমার সেরে, এ রোগ যদি যাই গো আমার সেরে, একখানকার মতো জমি আমি দেব রেজিস্ট্রি করে, এ রোগ যদি যাই গো আমার সেরে, এ রোগ যদি যাই গো আমার সেরে।
এই কথা আজ দিচ্ছি আমি, করব এ দারের গোলামি আজীবন। এই কথা আজ দিচ্ছি আমি, করব এ দারের গোলামি আজীবন। আমি রাখবো বুকে শামসুল পিয়ার চরণ সদা ধরে। এ রোগ যদি যাই গো আমার সেরে, এ রোগ যদি যাই গো আমার সেরে, এ রোগ যদি যাই গো আমার সেরে। তো এনায়েতপুর দরবার হতে তখন যা হুকুম হলো, পিতা পুত্র দুজনাতে কথা সেই মেনে নিল। কলকাতার খ্রিস্টান নার্সিং হোমে ভর্তি হলো সাহেব জান। মেডিকেল বোর্ড বসে বলে এ রোগ সারানো নয় আসান। আনসার বেগকে অফিসে ডেকে এই কথা বলে ডাক্তার, তোমার আবার ফুসফুসের নিকটে পৌঁছে যে গেছে ক্যান্সার। অস্ত্রোপচার করার পরে হয়তো মারাও যেতেই পারে, আর যে কটা দিন বাঁচে প্রাণে একে রাখো ঘরে যত্ন করে। প্রয়োজন মতো দিচ্ছি ওষুধ, বাড়িতে একে নিয়ে যাও, পারো তো এর জন্য তোমরা আল্লাহর কাছে দোয়া চাও। তো পরের দিন হাসপাতাল ছেড়ে তো পরের দিন হাসপাতাল ছেড়ে যার ঘরে ফেরার কথা ছিল, তার গভীর রাতে পীর শামসুল ওলি এই কথা বলে গেল, ও সাহেব জান হতাশ তুমি হইও না, এ রোগের তরে ভয় মিছে আর পেও না। ও সাহেব জান হতাশ তুমি হো।